আসসালামু আলাইকুম, আমি আপনাদের মোড়ল। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে যশোর বোট ক্লাব। আর এই বোট ক্লাবের এই জায়গা থেকে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমার হাতে যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে একটা হ্যান্ড gloves. তো এই হ্যান্ড গ্লাভসটা আমি কিনছি হচ্ছে রাইডিংয়ের জন্য, অর্থাৎ বাইক রাইডিংয়ের জন্য। তো অনেকে হয়তো মনে করেন যে শুধুমাত্র শীতকালে হয়তো Riding gloves পরতে হয়, কিন্তু আসলে না। তো Riding gloves আমরা পরি হচ্ছে যে সেফটির জন্য এবং কমফোর্টের জন্য। তো আসলে কি সেফটি বা কি কমফোর্ট, চলেন সেটা বাইক রাইড করতে করতে আপনাদের সাথে শেয়ার করি। তো মূলত এই গ্লাভসটা হচ্ছে একটা হাফ গ্লাভস, অর্থাৎ আপনারা বিভিন্ন রকম গ্লাভস পেয়ে যাবেন। শীতকালের জন্য একরকম, গরমকালের জন্য একরকম, কিছু আছে ফুল গ্লাভস, আবার কিছু আছে হাফ গ্লাভস। তো এটা হচ্ছে যে হাফ গ্লাভস, অর্থাৎ অর্ধেক, অর্থাৎ আঙুলের এই যে মাথাটা এটা হচ্ছে যে কাটা। আর শীতকালে যেগুলো পরা হয় ইন জেনারেলি সেগুলো হচ্ছে মাথাগুলো ঢাকা হয়, অর্থাৎ ফুল গ্লাভস যেগুলো। আর এই গ্লাভসটার ডিজাইনটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকটাই সুন্দর আর পরতেও বেশ আরাম, সেই সাথে সাথে ছোটোখাটো বা আমার হাতের সাথে খুবই মানানসই হয়েছে। বাট যে জন্যে এটা কেনা, অর্থাৎ সেফটির জন্য, সেই সেফটিটা আসলে কতটা দিবে বা বাইক রাইড করার জন্য কতটা হেল্পফুল হবে সেটা একটু দেখার বিষয়। আচ্ছা যাই হোক, গ্লাভসটা আমি পরে নিয়েছি। আর যে জিনিসগুলো একটু আপনাদের দেখানো সেটা হচ্ছে যে এখানে এবং এখানে ভেন্টিলেশন আছে, এখানে এই যে ভেন্টিলেশন আছে, আর এপাশে রাবার গ্রিপ দেওয়া আছে, অর্থাৎ হাতে এরকম ধরে গ্রিপ পাওয়া যাবে ভালো। আচ্ছা যাই হোক, এখন আর বকবক করছি না। আচ্ছা চলেন বাইক রাইড করতে করতে বাকি কথা আপনাদের সাথে শেয়ার করা যাক। আচ্ছা মূলত যেইটাই বলেন না কেন, যদি আপনার রাইড করে আপনি কমফোর্ট ফিল না করেন তাহলে তো সেটা পরে আর মজা পাবেন না, রাইট? তো আমাদের আগে দেখতে হবে যে রাইড করে কতটা কমফোর্ট ফিল হচ্ছে এবং যে উদ্দেশ্যে কিনা, অর্থাৎ সেফটি উদ্দেশ্যে, সেটা কতটা মেনটেন হচ্ছে। আচ্ছা, অনেকের হয় কি যে গ্লাভস পরলে অনেকটা গ্লাভসে অ্যালার্জি আছে, অর্থাৎ গ্লাভস পরলে তারা ভালো গ্রিপ পায় না, তারা হাতের যে একটা বল পায় না বা একটা আনইজি ফিল করে, ঠিক আছে? কিন্তু যদি এমন হয় যে আপনার গ্লাভস পরার পরেও এমন ফিল হয় যে আপনি গ্লাভস ছাড়াই চালাচ্ছেন, তাহলে কি জিনিসটা কেমন হয়? হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে সেরকমই, অর্থাৎ এটা একেবারে কবজি থেকে আপনার হাতের ওই যে মাঝ বরাবর, অর্থাৎ আপনার হাতটা পুরোপুরি ঢেকে রাখে না, যে কারণে হয় কি আপনি একটা খালি হাতে আছেন এরকম একটা ফিল পান। আর অনেকে হচ্ছে যে গ্রিপ পায় না, অর্থাৎ খালি হাতে যেরকম গ্রিপ পায় সেরকম গ্রিপ পায় না। তাই এখানে যে রাবার প্যাডিংগুলো দেওয়া আছে সেটা দিয়ে যখন আপনি এরকম গ্রিপ করতেছেন তখন বেশ, আমি যখন হাত দিয়ে মানে শুধু হাতে গ্রিপ করি তখন যেরকম গ্রিপ পাওয়া যায় এখনো সেরকমই গ্রিপ পাওয়া যাচ্ছে। তো সেদিক থেকে মোটামুটি আপনার ভালোই বলা যায়। আর এই হাতেও আমি যখন থ্রোটলটা ধরতেছি, এইভাবে থ্রোটল ধরতেছি, তখন ভালোভাবে গ্রিপ পাচ্ছি। তো সো আপনার মনে হচ্ছে না যে আমি কোনো গ্লাভস পরে আছি। আর আরও একটা জিনিস হয়, সেটা হচ্ছে যখন বাইক রাইড আপনি করবেন তখন বাইক রাইড করতে করতে কিন্তু হাতটা ঘেমে যায়। আর এখানে এই যে উপরের পাশে এবং নিচের পাশে ভেন্টিলেশন দেওয়া আছে, যে কারণে আমার হাতের উপরের পাশে প্রচুর পরিমাণে বাতাস লাগতেছে, আমি বুঝতে পারছি না যে আমি খালি হাতে আছি না গ্লাভস পরে আছি।
তো যে বিষয়টা থাকে আর কি গ্লোভসের, সেটা হচ্ছে আনইজি ফিল করা এবং আনকমফোর্ট ফিল করা, তার কোনোটাই আমি পাচ্ছি না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি এটা খুলতে চান তাহলে সহজে এটা খুলতে পারবেন, আবার লাগাইতেও পারবেন। সো আপনার খোলা বা লাগানো বা পরা কোনো দিক থেকে কোনো ঝামেলা নেই। সেদিক থেকে চিন্তা করলে মোটামুটি এই গ্লাভসটা কিনে আমার ভালোই মানে আরামদায়কভাবে আমি বাইক রাইড করতে পারছি। তো যারা আছেন যে আপনারা সহজে বাইক রাইড করতে পারেন না গ্লাভস পরে, তাদের জন্য এই গ্লাভসটা রিকমেন্ডেড থাকবে। আপনারা এটা পরে আপনারা বাইক রাইড করতে পারবেন খুব সহজে। আর এটা আমি দারাজ এনি থ্রি থেকে কিনছিলাম, আরও তিনটা জিনিস একসাথে কিনছিলাম। অবশ্য এই বিষয়ে একটা ভিডিও আমার ফাইভ মোর চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকেও দেখে আসতে পারেন। ও আচ্ছা, আরে মালগাড়ি কত বড় হবে তা আল্লাহ জানে। আপনাকে বলছি থামুন, ডানে বামে দেখুন, তারপর রেলপথ অতিক্রম করুন, কোনো প্রকার ব্যস্ত হবেন না, আপনার যাত্রা শুভ হোক। আচ্ছা, অনেকক্ষণ ধরে এই গ্লাভসটা পরে আমি বাইক রাইড করতেছি, কিন্তু এখনো পর্যন্ত মোটেও হাত ঘামেনি। তো এই একটা ভালো জিনিস। আর হাত ঘামলে তো আসলে অনেকের জন্যই পরে থাকাটা বিরক্তিকর হয়। তো এটা পরে এখনো পর্যন্ত আমি কোনো রকম আনইজি ফিল করিনি এবং ঘেমেও যায়নি। আর আমার এখানে এই যে হ্যান্ডেলে রাবার গ্রিপ দেওয়া আছে, সেই সাথে সাথে এর নিচে যে রাবার গ্রিপ দেওয়া আছে সেটা যখন একসাথে এরকম ধরতেছি, মানে নিজেই নিজে হাত নাড়াইতে পারতেছি না, এতটা গ্রিপ হচ্ছে আর কি। আচ্ছা যাই হোক, এই গ্লাভসটা নিয়ে তো আর এত কিছু বলার বা একটা ছোট্ট গ্লাভস নিয়ে এত কিছু বলার নাই, কিন্তু এইটাও কিন্তু বলাই যায় যে আসলে কেন একটা গ্লাভস আমাদের পরা উচিত। দেখেন অনেকে অনেক জন্যই পরে, সেটা হচ্ছে প্রথমত আমাদের সেফটি। আচ্ছা, সেফটিটা কি জিনিস? একটা হচ্ছে যে আপনি যদি কোনো জায়গায় ইনকেস আপনার যেহেতু হাতটা দুই পাশে থাকে, তো দেখা যাচ্ছে কোনো জায়গায় টুকটাক লেগেই যেতে পারে, হ্যাঁ। তো তখন হয় কি আমাদের আঙুলের উপরে বা হাতের উপরে বেশ প্রেশার পড়ে, বা কোনো কারণে যদি আপনি পড়ে টরে যান বা আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করেন, তো সেক্ষেত্রে দেখবেন যে আমাদের এই হাত টাত বা হাঁটু এইগুলোই কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয়, হ্যাঁ। তো সেদিক থেকে যদি আপনারা এরকম একটা গ্লাভস পরে থাকেন তো একটু হইলেও সেভ হবে। আর সেটা আর আমরা যখন রাইডিং গিয়ার পরি বা রাইডিং গিয়ার তো আপনার গ্লাভসটাও একটা রাইডিং গিয়ার, কিন্তু যখন আমি রাইডিং জ্যাকেট পরি বা রাইডিং স্যুট পরি, সব কিছু পরি, কিন্তু আমাদের ফাঁকা থাকে হচ্ছে শুধু হাতটা, কারণ আমরা গ্লাভসটা পরতে চাই না। মানে অনেক মানুষের এই গ্লাভস এবং হেলমেটে যেন তাদের অ্যালার্জি, এই দুইটা দুইটা জিনিস তারা পরতে চায় না। তো তেমনি গ্লাভসটাও আমাদের পরা উচিত। আর একটা হচ্ছে যে রোদের ভিতরে যখন আমরা চলাফেরা করি, আমরা অনেকে কিন্তু এই যে হাতের আমার এই জায়গাটা ফাঁকা আছে, কিন্তু এই জায়গাটা আমরা সানস্ক্রিন পরে নিই, বা এখানে যদি আমরা ফুল স্লিভ কোনো গেঞ্জি বা কোনো শার্ট পরি, অথবা আমরা সানস্ক্রিন পরে নিই রোদ থেকে রক্ষা করার জন্য। কারণ যারা বাইক রাইড করে তারা তো সবসময় রোদের ভিতরেই চলাফেরা করে মোস্ট অফ the time, সেক্ষেত্রে আমরা প্রোটেকশন নিয়েই কিন্তু বের হয়। বাট আমরা হাতের যে বাকি অংশটুকু, অর্থাৎ কবজি থেকে শুরু করে এই অংশটুকু, এইটুকুর আমরা কিন্তু যত্ন নিই না। কারণ হচ্ছে যে এটা সরাসরি আমাদের বাইকের সাথে রিলেটেড, মানে বাইকের সাথে সংযুক্ত থাকে এই কারণে।
কিন্তু আমাদের এইটুকুর যত্ন নেওয়া উচিত। আর যারা কালে ভদ্রে দুই একদিন হয়তো বাইক চালায় তাদের ক্ষেত্রে না পরলেও সমস্যা নেই, কিন্তু যারা আমাদের মতো প্রতিনিয়ত বাইক রাইড করেন, সেটা কাজে হোক বা ব্লগিং করে হোক বা যে কারণে হোক, ঘোরার জন্য হোক, তাদের কিন্তু গ্লাভস পরা উচিত। তো মূলত এইসব কারণে আমাদের গ্লাভস পরা উচিত। তো গ্লাভস একটা কেনার সময় আমাদের আবার কিছু বিষয় খেয়াল রাখা উচিত। সেটা হচ্ছে যে প্রথমত দেখতে হবে আপনি যদি শীতকালে ব্যবহার করেন তাহলে ফুল যে গ্লাভস বা লং যে গ্লাভসগুলো আছে সেগুলো পরতে পারেন। হ্যাঁ, সেগুলো গরমে আপনি পরতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ভেন্টিলেশন কম পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে হাতের এই সামনের অংশটা যদি খালি থাকে তাহলে আপনি মোবাইল টোবাইল আপনি ভালোভাবে টাচ করতে পারবেন বা টাচে কাজ করবে। যদিও এখনও ফুল যে গ্লাভসগুলো আছে সেগুলো অনেকটা টাচ রেসপন্সিভ করে দেওয়া হয়েছে, তারপরেও হাফ হলে একটু ভালো হয় আর কি গরমের দিনে। আর দেখবেন যে ভেন্টিলেশন সিস্টেমটা ভালো আছে কিনা, অর্থাৎ উপরে এবং নিচে দুই জায়গায় ভেন্টিলেশন আছে কিনা। এক পাশ থেকে যদি আপনার ভেন্টিলেশন থাকে তাহলে কিন্তু বাতাসটা ভিতরে গিয়ে গরম বাতাস আটকে থাকবে, বাইরে বেরোনোর কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটাও খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এই যে গ্রিপগুলো, অর্থাৎ রাবার গ্রিপগুলো যেটা দেওয়া থাকে অবশ্যই দেখতে হবে যে গ্রিপ দেওয়া আছে কিনা। যদি না দেওয়া থাকে তাহলে তো নিবেনই না, আর যদি দেওয়া থাকে অবশ্যই রাবার গ্রিপ দেওয়া আছে কিনা এবং ভালো মানের গ্রিপ দেওয়া আছে কিনা। কারণ এটা হাতে পরার পরে যদি বা হাতে ওয়্যার করার পরে আপনি বাইক রাইড করার সময় যদি আপনার হাতটা স্লিপ করে তাহলে আপনার যে সেফটির জন্য এটা কেনা হয়েছিল তার চেয়ে দুর্ঘটনায় বেশি ঘটার সম্ভাবনা বেশি থাকবে। আচ্ছা যাই হোক, তাহলে গ্লাভস যেটা দেখালাম এটা আপনাদের কেমন লাগলো, আর একটা গ্লাভস কেন পরা উচিত আর কি কি দেখে আসলে গ্লাভস কেনা উচিত এটা তো আপনাদের বললামই। আশা করি আপনাদের উপকার হয়েছে। আর যদি উপকার হয় তাহলে Mazid Morol-এর এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি বিভিন্ন ট্যুর ট্রাভেল করে থাকি বা এরকম বাইক রাইড সম্পর্কিত বিভিন্ন ভিডিও করে থাকি, তো যদি আপনাদের ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।